আসসালামু আলাইকুম। যশোর সদর পৌরসভার মধ্যে শঙ্করপুর বাস টার্মিনাল, এই যে সে বাস টার্মিনাল দেখছেন কত বড়, অনেক বড়। এই যে যশোর টার্মিনাল ফিলিং স্টেশন। আচ্ছা, এই রোডটা চলে গেল হলো, এই যে এই রোডটা চলে গেল যে মনিহার, ডাইরেক্ট মনিহারে চলে গেল এই রোডটা। এখান থেকে 10 টাকা ভাড়া। আর আমি যে জমিটা দেখাবো সেই জমিটা হলো, দেখেন দুইটা রাস্তা পাবে, এই হাইওয়ে রাস্তায় পাবে, আবার ওই রাস্তাও পাবে। জমি হলো এই যে এইটা, সিএমবির জমি বাদ দিয়ে একদম নিষ্কণ্ঠ জমি বিক্রয় করা হবে। সিএমবি জমিও আছে অনেক, মানে রোডের যে জমি, এই যে একদম গাছ মাটি, এই দুইটা রাস্তায় পাবে। এখানে মার্কেট, দোকান পাট, মানে সব কিছুই হবে, ব্যাংক ইনশাল্লাহ। এই যে টার্মিনাল, টার্মিনালের অপোজিটে এই জমি।